লোকালয়ে ময়ূর উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। জানা গেছে, আজ বৃহস্পতিবার মাথাভাঙা এক নম্বর ব্লকের কেদারহাটের কেশরী বাড়ি এলাকায় একটি ময়ূর দেখতে পান স্থানীয়রা। এদিকে লোকালয়ে ময়ূর দেখতে পেয়ে স্থানীয়রা খবর দেন মাথাভাঙা বন বিভাগে। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে ময়ূরটিকে উদ্ধার করে মাথাভাঙা রেঞ্জ অফিসে নিয়ে আসে বনকর্মীরা। বন বিভাগের পক্ষ থেকে জানানো হয়েছে, ময়ূর উদ্ধারের খবর পেয়ে বনকর্মীরা গিয়ে ময়ূরটিকে উদ্ধার করে নিয়ে এসেছে। ময়ূরটিকে চিকিৎসা করানো হয়েছে। ময়ূরটি বর্তমানে সুস্থ রয়েছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি জানানো হয়েছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে গ- পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। জেলা বন বিভাগের আধিকারিক সূত্রে খবর, ময়ূরটিকে রসিক বিলে নিয়ে যাওয়া হবে।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া দু নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন nine eight zero zero seven one one two one two অথবা nine nine three two two three zero seven five zero এই নম্বরে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina Enterprise, Gitaldaha Road. আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.